মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগিত তামাম পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীত এন হনো জাগা নাই যেডে আঁরার নবীর কলমার দাওয়াত ন ফোঁছে। পৃথিবীত এন হনো সেক্টর নাই যেডে আঁরার নবীর আদর্শ নাই। মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগিত তামাম পৃথিবীরে জয় গরি ফেলাইয়ে দে এক ব্যক্তি, ইবার নাম অইয়ে দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کے آمد کے۔ حافظان گر وصل خواہی صلح کن با خاص و عام۔ حافظان گر وصل خواہی صلح کن با خاص و عام۔ با مسلمان الله الله، با برهمن رام رام۔ با مسلمان الله الله، با برهمن رام رام۔ কিরে, তুই মুসলমানর এডে গেলে আল্লাহ আল্লাহ গরস, অডে ফুজাত গেলে রাম রাম গরস, দুনো মিক্কা কে মারলি? হদ্দে অডে গেইয়ে দে আল্লাহ নারাজ ন অইবো নি? শতান গুস্সা অই যার গই দে, আবার ইক্কা যাই ঘুরি আইস্যি গই। আঁই মানুষ নয়। এনে হইতে গিয়ে মানে ফুনিবেন, হল্লা লারিবেন, আমল গরিবেন, অথবা হল্লা ন লাইল্লেও উরুফে মশিনে ইরে চাই থাইত ফারিবেন দে। কিন্তু বইস্যন দে মানুষুনত্তুন উগ্গুয়া মানুষও যদি পরিবর্তনর মেজাজ, রসুলর চরিত্রর লাই, আঁর চরিত্রর লাই পরিপূর্ণ অ্যাডজাস্ট হনোদিন ন অইবো, কিছু কিছু অইলেও মিলাইত ফারি না, চেষ্টা গরি গিয়ে মাঝিয়াত্তুন। এইল্লা মন মানসিকতা লই বইলে 1 ঘন্টা নয়, 15 মিনিটে হাম দিবো। ইনশা আল্লাহর রসুলে জিন্দেগিত হনিকিয়ত্তুন বদলা লইয়ে নি? যদি বদলা লইতো, লবিদ ইবনে আসম, উগ্গুয়া ইহুদি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জাদু গরিগিয়ে। কি গরিগিয়ে দে? জাদু, জাদু, বান মারিগিয়ে দে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাথা মুবারক অস্থির অই গিয়ে। হনো কিছু মনত ন থার। হাম এহন গরিয়েরে এহন ফঅর যার গই। এনে এহন নামাজ ফরি আই, আয়েশা সিদ্দিকারে হদ্দে ফানি দঅ না, কিয়ল্লা? উজু বানাইতাম, কিয়ল্লা? হদ্দে আঁই জোহরর নামাজ ন ফরি, এহন ন নামাজ ফরি আইস্যন দে। হদ্দে আঁত্তু এনকা লাগের হইদ্দে, আল্লাহর রসুল হদ্দে। মেজাজ ধরি গিয়ে দে রসুল। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে যে ইহুদিয়ে জাদু গরিগিয়ে, ইয়ান আল্লায় জানে নে ন জানে? জাননর ফরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই জাদুর আসর ইয়ান রসুলর উঅর ফরিগিয়ে নে ন ফরে? ফরিগিয়ে দে নয় নে? তো ফরিগিয়ে দে লাভ কি অইয়ে উম্মতর? হদ্দে আসর ইবা যদি ন ফইত্তো, সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস নাজেল ন অইতো। সূরায়ে ফালাক, ই চিনো না, বড় কুলুজু, ছোড কুলুজু।
ন ফরো? কুল আউযু বিরব্বিল ফালাক, বিরব্বিন নাস। উনরে আঁরার দেশর মুরব্বি অলে কি হয় দে? বড় কুল উজু, ছোড কুল উজু। এই যে সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস, উনর অপর নাম অইয়্যে দে মুআউযিজাতাইন, মুআউযিজাতাইন। এই দুয়া সূরা আল্লায় নাজিল গরিগিয়ে দে, ওই লবিদ ইবনে আসমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জাদু গরিগিয়ে দে, এই জাদুর চিকিৎসা হিসাবে আল্লায় এই দুয়া সূরা নাজিল গরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সম্পূর্ণ সুস্থ গরি দিয়ে। সুবহানাল্লাহ। কিন্তু হুজুররে আসর গরিগিয়ে জাদু। এতল্লাই একদিন রাতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম গেইয়্যে। দুইজন ফেরেশতা আইস্যে। উগ্গুয়ার নাম জিব্রাইল আর উগ্গুয়ার নাম মিকাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম। নবী অলর ব্যাপারে এক্কান কায়দা আছে দে, ইতারার চোখে ঘুম যায় দে, কলবে কি ন যায়? ঘুম ন যায়। নবী অলর চোখ ঘুম যায় দে, কলবে ঘুম ন যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম, এই অবস্থার মধ্যে দুইজন ফেরেশতা আইস্যে। আইয়েরে জিব্রাইল এবং মিকাইল, ইতারা একজন আরেকজনর লয় হতা হর। ইন বেগ্গিন ফুনের দে হনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হর? হদ্দে ইবা হন? হদ্দে ইবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে ইবাত্তু কেন অইয়্যে দে? হদ্দে ইবারে এক ইহুদিয়ে জাদু মাইরগে, বান মাইরগে। ইহুদি ইবা হন? হদ্দে লবিদ ইবনে আসম। ইন হদ্দে হনে? ফেরেশতা ইতারা ইতারা হোয়াহুয়ি গরের দে, একজনে হর, একজনে হর, আর একজনে জোয়াব দের। জিবরাইলে হর, মিকাইলে জোয়াব দের, মিকাইলে হর, জিবরাইলে জোয়াব দের। ইন রসুলে ফুনের। তো হদ্দে গরিগিয়ে দে ইহুদি ইতার নাম কি? বেয়াদব। হদ্দে লবিদ ইবনে আসম। কেনগরি গরিগিয়ে? হদ্দে কি ইহুদির ফুয়া রসুলর খেদমত গইত্তো দে, ইতাত্তুন হুজুরে মাথা আঁচুরে দে অনি যিয়ান আছে, অনির 11উয়া দাঁত লই, এত্তু হদিন চুল লই, মন্তর ফরি, চুলল্লাই অনির দাঁতল্লাই গিরা মারি, বীরে জারওয়ান নামক এক গর্তর ভিতরে ফাত্তর চাবাই দি রাহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জাদু গরিয়েরে হষ্ট দিয়ে। ইন হদ্দে হনে? ফেরেশতা অলে। ফুনেদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হদ্দে এহন ইনত্তুন শেফা ফঅন, সুস্থ অনর পদ্ধতি কি? হদ্দে জিবরাইলে হদ্দে আল্লায় দুয়া সূরা ফাটাইয়্যে। দুনো সূরার মধ্যে আয়াত আছে দে 11উয়া। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই দুনো সূরার মধ্যে আয়াত আছে দে হউয়া? গিরা মাইরগে দে হউয়া? হদ্দে এই 11উয়া আয়াতুন ফরি ফরি 11উয়া গিরার মধ্যে ফু দিলে গিরা খুলি যাইবোই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ সুস্থ অই যাইবোই। সুবহানাল্লাহ।
আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমত্তুন উইট্টে, উডিয়েরে ফজরর নামাজর ফরে সাহাবায়ে কেরাম অলরে ডাইক্কে, ও কে ইয়ো, আঁত্তু দুই এক দিন অইতে এক্কা অশান্তি মিক্কা লাইগ্যে দে, তোঁয়ারা ইয়ান খিয়াল গরি গিয়ো না? হদ্দে হুজুর, আঁরা ডরে কিয়া ন হইদ্দে। অনর এক্কা পরিবর্তন মিক্কা লাইগ্যে তো। হদ্দে কেন ইয়ো হইতারে না? হদ্দে কেন? হদ্দে আঁরে এক ইহুদিয়ে জাদু গইজ্জে দে। ও মারে, ইবা হন? হার ফুয়া হুজুর? নাম্মান হন না? হদ্দে ইয়ো না। দুয়া দুইকা গরো। কেনগরি গরি হইতারা নি? আঁর হাছে একজন ছোড ইহুদির ফুয়া খেদমত গরে দে। ইতারে বাইল তাইল মারি বরকত তরকতল্লা হইয়ে দে দেরি। ইতারে বাইল তাইল মারি ইতাত্তুন ওই আঁর মাথার চুল আঁচুরে দে এক্কান ফুরান অনি ইয়ান লই, এত্তু চুল লই, অনির দাঁত লই গিরা মারি, কিছু হাজুর কেঁডো ফুরি দি, ওই এক গর্তত বীরে জরোয়ান গর্ত উগ্গা আছে দে দূরে, ইবার এডে তলার মইধ্যে ইন আছে জিনিস ইন। ইন হদ্দে হনে? রসুলে হারে? সাহাবায়ে কেরাম অলরে। হয় তোঁয়ারা যাইয়েরে ইন লইয়ো গই। একদল সাহাবি যাইয়েরে ইন আইন্যে। আনিয়েরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে রাইক্যে। ইন রসুলরে যেভাবে স্বপ্নত হইয়ে জিবরাইলে, এভাবে ফরি ফরি ফু দিয়ে, ইন বেগ্গিন ফরিষ্কার অই গিয়ই। হযরত উমর তলোয়ার লইয়েরে থিয়াই গিয়ে। হন, হযরত উমর থিয়াইয়েরে কি হদ্দে? ইযান লি ইয়া রাসূলুল্লাহ, আযরিবু উনুকা যালিকাল ইয়াহুদি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনে আঁরে এজাজত দন, আঁই ইহুদি ইবার গদ্দানা শরীরত্তুন লামাই দিয়ুম। এমন কেন দুঃসাহস দেহাইল ইতে, আঁরার মতো এদুগ্গুন মানুষ থাহিতে অনরে কেনে জাদু গরি হষ্ট দিবো? আঁই ইতারে দুনিয়াত্তুন শেষ গরি দিয়ুম, গদ্দনা হাডি ফেলাইয়ুম, শরীর দুই টুকরা গরি ফেলাইয়ুম। আল্লার পয়গম্বরে হদ্দে, উমর, আঁই ইহুদি ইবারে মাফ গরি দিলাম, ইবারে তুঁই ন মারিগো কিয়া? আঁই, ইবা আজিয়া না ইহুদি আছে, অইত ফারে, ইবার ফুয়া অথবা নাতির মইধ্যে হনো একজন যদি মুসলমান অয়, আমি নবীর উগ্গুয়া উম্মত ময়দানে মাহশরত ন বাড়িবো না? দেখিয়া নি? যদি অর্ডার দিত, ওই উমর, ইতে কেন সাহস গইল্লো? হল্লা লইয়্যে কেন হইলে মাত্তর। হযরত উমর যে হল্লা লই ন অইতো, কিন্তু রসুলে কি হইয়্যে দে? ইবা না এহন ইহুদি আছে দে। ইতে যেন অইবো গই। ইতার ফুয়াছা নাতি ফুতির মইধ্যে যদি আতিক্কা একজন মুসলমান অয়, তইলে আঁর উগ্গুয়া উম্মত ন বাড়িবো না? তাইলে ইতে তো আঁই মাফ গরি দিলাম। যদি ব্যক্তিগত বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হনকিয়ত্তুন বদলা লইতো, তইলে ইয়র মইধ্যে রসুলে বদলা লইতো না ন হইতো? ইয়া বদলা লইয়্যে না? আরো কি গরি দিয়ে? গজওয়ায়ে উহুদ।
গজওয়ায়ে বদরর ফরে গজওয়ায়ে উহুদ, উহুদ যুদ্ধ যিবারে হয়। এই উহুদর যুদ্ধর মধ্যে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1000 সাহাবায়ে কেরাম লইয়েরে রওয়ানা দিয়ে, ফিছদ্দিত্তুন আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফেক, ইতে মাইনষরে ফুঁসাই ফুঁসাইয়েরে 300 আরো কি গরি ফেলাইয়ে, যুদ্ধত যাইতে ন দে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদর ময়দানত গেইয়ে, যঅনর ফরে এই উহুদর যুদ্ধত যুদ্ধ সংগঠিত অইবার আগে কিছু সাহাবায়ে কেরাম অলরে আব্দুল্লাহ ইবনে জুবাইরর নেতৃত্বে এক্কান ফাআরর হান্ডাত থিয়া গরাই দিয়ে দে, ও তোঁয়ারা ইয়র মধ্যে অবস্থান গরিবা, আঁই পুনরায় নির্দেশ দঅনর আগ ফইয্যন্ত স্থান ত্যাগ ন গরিবা। মুসলমান অলল্লা যুদ্ধ শুরু অইয়ে। প্রথম ধাক্কার মধ্যে মুসলমান অল কাফের অলরে ফরাজিত গরি ফেলাইয়ে। কাফের অল ধাঁধা শুরু অইয়ে। মুসলমান অল মালে গনিমত ছাড়ার। ওই ফাআরর উঅর থিয়া গরাই দিয়ে দে। মানুষ উন, সাহাবি উন, হদ্দে যুদ্ধ তো শেষ অই গিয়ে, কাফের দে গিয়ে, এহন আঁরা এডে আর ফাআরত বই থাহি কি লাভ? মুসলমান অলে মালে গনিমত হাসিল গরের, আঁরা ইতারারে যাইয়েরে সহযোগিতা গরি গই। এই নিয়তে এত্তু হদুন আই যাইতে অইছে, আর হদুন হদ্দে না, হুজুরে হইয়ে দে ননি, হুজুরে আবার নির্দেশ দঅন ফইয্যন্ত ইয়ত স্থান ত্যাগ ন গরিবল্লাই আঁরা ন যাই। দুই ভাগ অই গিয়ই। তা এক ভাগ এডে 12-13 জন থাহি গিয়ই, আর বেশ ভাগ বেগ্গুন হডে গিয়ই? এডে মালে গনিমত ফাঁডার দে এডে আই গিয়ই। হেন আইস্যে দে হনে হর? তৎকালীন খালিদ ইবনে ওয়ালিদ কি ন অয়? মুসলমান ন অয়। এই তহন ইবা বার ভিতর মিক্কেদ্দি ফাআরদ্দি আইয়েরে ওই মুসলমান অলরে শহীদ গরিয়েরে উহুদর ময়দানত আছে দে এইল্লা মুসলমান অল মালে গনিমত ফাডার দুনরে তাৎক্ষণিক হামলা গরি মুসলমান জিত্তে দে দূরত আবার মুসলমান পরাজিত অই গিয়ে। মুসলমান কি অই গিয়ে? আল্লাহর পয়গাম্বরর দন্দান মোবারক শহীদ অই গিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি হষ্ট ফাইয়ে। ওই সাহাবি যুন স্থান ত্যাগ গরি আগেল গই, উনল্লা ন মাতের। কিয়া, ইতারাত্তু ইয়ান কি অইয়ে? ইতারাত্তু ইয়ান ভুল ন অয় নে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইতারার লেজেতে মাতবল বন্ধ গরি দিয়ে, আল্লাহ কোরআন শরীফর আয়াত নাজিল গরের, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আল্লাহর নবীরে নির্দেশ দের, ও আমার হাবিব, যে সমস্ত মুসলমান অলে ভুল গরি গিয়ে, ইতারা যেহেতু ইতারার ভুল বুঝিত ফারি গিয়ে, ফাআফু আনহুম, অনে ইতারারে মাফ গরি দন, ওয়াস্তাগফির লাহুম, অনে নিজেও মাফ গরি দিবান, আবার আঁর হাঁছো তারাল্লা বলি মাফ চাইবান, ওয়াশাবিরহুম ফিল আমরি, মশওয়ারার মইধ্যে তারারেও শামিল গরি লইবান, তইলে মাফও গরি দিবান, আঁর হাছে মাফও চাইবান, আবার মশওয়ারার মইধ্যে তারারে শামিলও গরিবান। তিনিয়ানর সমষ্টির নাম অইয়্যে দে খুলুকে আজিম। সুবহানাল্লাহ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম পৃথিবীর মইধ্যে যত নবী রসুল দুনিয়ার মইধ্যে, পৃথিবীর মইধ্যে ফাটাইয়্যে, সবচেয়ে বেশি মহান চরিত্রর অধিকারী আছিল দে আঁরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ানর ফলাফল কি ফাইলাম সনিয়া? মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগিত তামাম পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীত এন হনো জাগা নাই যেডে আঁরার নবীর কলমার দাওয়াত ন ফোঁছে। পৃথিবীত এন হনো সেক্টর নাই যেডে আঁরার নবীর আদর্শ নাই। মাত্র 23 বছর নবুয়তি জিন্দেগিত তামাম পৃথিবীরে জয় গরি ফেলাইয়্যে দে এক ব্যক্তি, ইবার নাম অইয়্যে দে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کے آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کے آمد کے۔